আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ 7 দিন বাংলায়।
সোমবার চলে গেলেন বর্ষীয়ান রাজনীতিবিদ প্রদীপ ঘোষ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৫ বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগের চিকিৎসাধীন ছিলেন তিনি। কলকাতার রাজনৈতিক মহলে অতি পরিচিত এই প্রদীপ ঘোষ উত্তর ও মধ্য কলকাতার নীলুদা নামেই তিনি বিশেষ পরিচিত। কংগ্রেসি রাজনীতির মধ্য দিয়ে তার উত্থান, পরবর্তীকালে তৃণমূল এবং বিজেপি দলের সঙ্গে তার সম্পর্ক জোরালো হয়। কলকাতা পুরসভার ২৫ বছরের কাউন্সিলর ছিলেন তিনি। এছাড়াও ৫ বছর ছিলেন মেয়র পরিষদ। প্রদীপবাবুর ছেলে সজল ঘোষ এখন বিজেপির কাউন্সিলর। এদিন শোকবার্তায় সজল লিখেছেন, বাবা চলে গিয়েছেন, আগামীকাল সকাল ৯টায় বাড়িতে মরদেহ আনা হবে, বেলা ১টায় তার শেষ যাত্রা। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।